হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা ফ্রিজ কিনবো। এজন্য কেনার জন্য এলজি শোরুমে যাই। যাওয়ার পরে আমার এই ফ্রিজটা অনেক পছন্দ হয়। আমার হচ্ছে ডিপ ছোটো আর নর্মাল বড় লাগবে, এজন্য আর কি এই ব্ল্যাক কালারের এলজি ফ্রিজটা অনেক পছন্দ হয়। সাইজে ছিল হচ্ছে চারশো একাত্তর লিটার, তো অনেক বড় সাইজের ফ্রিজ, এজন্য আর কি প্যাকেট সহকারে ঢুকছে না, প্যাকেটটা বাইরে থেকেই খুলতে হচ্ছে। তো খোলার পরে অনেক কষ্ট করে আর কি ভিতরে ঢোকানোর চেষ্টা করছে। ফ্রিজটা তো অনেক ওয়েট। তো এই যা এই যে আগে একটা ফ্রিজ ছিল, তো সেটা হচ্ছে আর কি নর্মালি জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য আর কি ফ্রিজটা চেঞ্জ করা। তো হচ্ছে ফাইনালি ফ্রিজটা ভিতরে ঢোকানো হয়েছে। তো যেখানে আর কি ওই ফ্রিজটা ছিল সেইখানেই আর কি ওনাদের রাখতে বললাম। তো হচ্ছে ফাইনালি ফ্রিজটা বাসায় চলে আসলো। তো ইচ্ছাটা আমার পূরণ হয়ে গেল।